খানকায় বসে এসির নিচে বসে তোমাকে আল্লাহ আল্লাহ জিকির করা এক এক একটা সওয়াব, কিন্তু তুমি যদি রাস্তায় নামে নবীর ইজ্জতকে হেফাজত করতে পারো, নবীর ইজ্জতের হেফাজতের বিনিময়ে তোমার নামে জান্নাত লিপিবদ্ধ করে দেওয়া হবে। আর যদি তুমি রাজপথে শহীদ হও, তাহলে তোমাকে চিরকৃতজ্ঞ করে রেখে দেওয়া হবে। যতদিন পর্যন্ত এই দেশ থাকবে, এই পৃথিবী থাকবে, এই দেশের মধ্যে এই দেশের মধ্যে যতদিন পর্যন্ত মুসলমান থাকবে, ততদিন পর্যন্ত তোমার নাম আল্লাহ এবং এই দুনিয়াবাসী স্মরণ করবেন। তাই আমি তোমাদেরকে বলতে চাই, ও মুসলমান, আজ জাগ্রত হও, এখনই জাগ্রত হয়ে যাও যে আমরা কোথায় বসবাস করছি। যে দেশটাকে স্বাধীন করা হয়েছিল, নবীর ইজ্জতকে হেফাজত করব এই শর্তে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করা হবে না, এই শর্তে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ করা হবে না, এই শর্তে যারা আলেমদের সাথে হাত মিলিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছিল, উনিশশো চুয়ান্ন সালে যুক্ত ফ্রন্ট গঠন করা হয়েছিল। যুক্ত ফ্রন্ট গঠন করার মাধ্যমে দুইজন আলেম ছিল, একজন ছিল আব্দুল হামিদ খান ভাসানী, আরেকজন ছিল মাওলানা আতহার আলী, আরেকজন তৃতীয় ছিল, সেটা ছিল ফ্যানওয়ালা, সেটা ছিল শেরে বাংলা একে ফজলুল হক। এই তিনজন চারজন মিলেই যুক্ত ফ্রন্ট গঠন করেছিল। যুক্ত ফ্রন্ট গঠন করার মাধ্যমেই উনিশশো একাত্তর সালে জাতীয় জাতীয় পাকিস্তানি বাহিনীদেরকে জাতীয়ভাবে পরাস্ত করে দেশকে স্বাধীন করা হয়েছিল। এই দেশকে স্বাধীন করার পিছনে আলেমদের ভূমিকা অপরিসীম। আলেমদের ভূমিকাকে বাদ দিয়ে এদেশের ইতিহাস রচনা হতে পারে না। এদেশের মানুষদেরকে আজকে ইতিহাস শোনানো হয়, এদেশের মানুষদেরকে আজ ইতিহাস শোনানো হয় ভুল। ইতিহাস শুনে রাখো, আমাদেরকে তোমরা কারসিট করে ইতিহাস শোনাও, আমরাও তোমাদেরকে ইতিহাস শোনাতে চাই। ইতিহাস হলো এই, এই জমিনে যতদিন পর্যন্ত একজন মুসলমান মায়ের মুসলমান সন্তান বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত যদি নবীর বিরুদ্ধে, নবীর সিংহাসনের উপর কোনো কুলাঙ্গার নাস্তিক মুরতাদ আঘাত হানে, তুমি আর আমি যেখানে থাকবো না কেন, সেই যেখান থেকেই পারি, যদি তুমি আর আমি বিমার থাকি, অসুস্থ থাকি, রোগী থাকি, ওই রোগী হয়ে।